স্বামীকে দ্বিতীয় বিয়ের অনুমতি না দেওয়াতে আজকে আমার মার খেতে হলো। এই মানুষটাকে একদিন ভালোবেসে সবাইকে ছেড়ে, ঘর ছেড়ে পালিয়েছিলাম, জানেন তো। আমার শ্বশুরবাড়ির কেউই প্রথম থেকে সম্পর্কে রাজি ছিল না। আমি তাকে চলে যেতে বলেছিলাম। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম, সে আমার পিছনে প্রায় 3 বছর ঘুরেছে। আমি রাজি হইনি, বড় লোকের ছেলে বলে। আর সেই মানুষটা আমাকে জোর করে বিয়ে করলো, বাসায় নিয়ে আসলো। ভালোই ছিল সম্পর্কে। 6 মাস পর থেকেই শুরু হলো শ্বশুরবাড়ির সবার নির্যাতন। বিয়ের পরদিন সকালেই বুঝেছিলাম হয়তো আমার জীবনের সুখটাই উঠে গেছে। কারণ কি জানেন, বিয়ের পরের দিনেই আমার শাশুড়ি আমাকে বলেছিল, এক গাঁটটি জামা কাপড় দিয়ে বলেছিল এগুলো ধুয়ে নিয়ে আয়। এই আচরণটা শুনেই তখন আমি বুঝেছিলাম হয়তো আমার জীবনের সুখ শেষ। তারপরও স্বামীকে ভালোবেসে এই সংসার রয়ে গেলাম। কি আর করার, কোথায় যাব? আমরা তিন বোন আর এক, আমরা তিন বোন। আমার মা ছোটো সময় মারা যায়। আমরা এমন ঘরে বসবাস করেছি যার টিন থেকে পানি পড়তো আমাদের গায়ে বৃষ্টির দিনে। মাটির ঘর ভেঙে যেত, আবার জোড়া লাগাতাম বোনরা মাটি এনে দিয়ে। যাই হোক, মা মারা যাওয়ার পরে আমার বড় বোন আমাদের আগলে রাখে। আমার শ্বশুরবাড়ি নির্যাতনের কারণেই আমার বোন এক সময় আমাদের ছেড়ে চলে যায়। আমার বাবা আরও নিঃস্ব হয়ে পড়ে। আমার বাবার বাড়ি তেমন কিছুই নেই। আমার বাবাই খেটে খাওয়া মানুষ, অনেক বৃদ্ধ মানুষ, জানি না কি হবে। এই প্রেগনেন্ট অবস্থা আমি এখন তাকে বিয়ের অনুমতি কেমনে দেই, কি করি জানি না। আমার জীবন আসলে অনেক কষ্ট, কথা না আমি সাজিয়ে গুছিয়ে বলতেও পারি না। কথা বলতে গেলে আমার কান্না আসে অনেক, কী করবো জানি না। দোয়া করবেন আমার জন্য সবাই, আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি আমাকে কোনো সমাধান দেয়। এই মানুষটা যেন ভালোবাসে আমাকে আবার। যেই মানুষটার জন্য আমি এত কিছু করলাম, আজকে সেই মানুষটা আমাকে এতটা ভুল বুঝলো, এতটা দূরে, জানি না কেন। অনেকে বলে হয়তো তোমাকে কালো জাদু করেছে, জানি না।